সুখের দিন বেশিক্ষণ থাকে না। এমন দিন যদি প্রতিদিন আসতো তাহলে কত সুন্দরই না হতো, তাই না বন্ধুরা? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, এসে সকালে উঠেই রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে ছিল ঈদের দিন, তো আজ আর তাই বরমশাইরা আজকে দোকানে যাবে না, দোকানটা একেবারেই সারাদিনে বন্ধ, সেজন্য আর তাড়াহুড়ো করে আজকে উঠাও হয়নি সকালে। তো একটু বেলা হয়ে গেছিলো, তাই বেলা করে উঠেই রান্নাঘরেই চলে এসেছি সোজা, সেজন্য থাল বাসনগুলোও মাজা হয়নি। তো একসাথে এক পাশে রান্না করছি, এই বেগুন ভাজি করছি, সকালে তেমন বেশি কিছু করব না। আর এই যে থাল বাসন মেজে নিচ্ছি, তো এক পাশে রান্না করছি আর এক পাশে থালা বাসন মেজে নিচ্ছি। তো একসাথে দুটো কাজ তাড়াহুড়ো করে করে নিচ্ছি। যেহেতু আমার বোন নাই, বোন থাকলে আমার কষ্টটা একটু কম হয়, কিন্তু ও বাড়িতে নাই, সেজন্য আমার সমস্ত কাজ একা হাতে করতে হচ্ছে। তো আর বেলা করে উঠেছি, তো সেজন্য একটু তাড়াহুড়ো লেগে গেছে। এই যে আমার খাবার দাবার হয়ে গেছে, তো সেগুলোই টেবিলে দিচ্ছি। তো খাবার দাবার আমাদের সকালের খাবার দাবার শেষ হয়ে গেছে। আর তারপর দেখো বরমশাই মোটর সাইকেলটা পরিষ্কার করছে, অনেক দিন পড়ে রয়েছে। তো মোটর সাইকেলটা যা অবস্থা হয়েছিল, তো আজকে যেহেতু বন্ধ পড়েছে সেজন্য মুছে নেছে, একেবারে ধুয়ে পরিষ্কার করে নতুনের মতো ঝকঝক করে নিল মোটর সাইকেলটা। আর দেখো কত সুন্দর বিশ্রাম নিচ্ছে, এরকম দৃশ্য দেখলেও ভালো লাগে। বিশ্রাম তো নিতে পারে না একদমই, তো এরকম দিন দেখলেও ভালো লাগে। এমন দিন যদি প্রত্যেক দিন আসতো যে 24 ঘন্টা বরমশাই আমার কাছে থাকবে, তো অনেক বেশি ভালো লাগতো আমার কাছে। বরমশাই বললো যে প্রত্যেক দিন তুমি রান্না করো, আজকে আমি রান্না করি। তো সেই রান্না করছিল। আর এই যে ভুট্টা ভাজি করে মাঝে খেতে দিল, আর এই যে পায়েসটা রান্না করেছিল। তো বরমশাই রান্না করছে এদিকে, আর বরমশার ভাই কুটাকুটি করে দিচ্ছে। তো আজকে যে এত সুখের একটা দিন ভাবতেই পারিনি, এমন দিন যদি প্রত্যেক দিন আসতো কত সুন্দরই না হতো। তো বরমশাই রান্না করছিল, আমার বরমশাই মোটামুটি ভালোই রান্না করতে পারে। তো আজকে ছিল সোমবার, সেজন্য নিরামিষ ছিল। ঈদের দিনে সচরাচর মাংসই খাওয়া হয়, কিন্তু আজকে সোমবার বলে নিরামিষই রান্না করেছিল। তো রান্না করে তারা নিজেরা রান্না নিজেরাই করে খাচ্ছে। আর এই যে পায়েসটাও রান্না করেছিল, তো মাঝে পড়ে ভাতটা ছিল না, তো মেয়ে পায়েস খেয়ে নিচ্ছে আর ভাতটাও দিয়ে দিল। আর এইটা হচ্ছে মাশরুম, ড্রাই মাশরুম। তো একজন নেড়েছিল, বাইরে বের হয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে হচ্ছে কলমি শাক, তো এখানে ডাঁটা শাক রয়েছে, আর এখানে হয়তো কিছু বনবে। আর বরমশার সাথে একটু বাইরে বেরিয়েছিলাম, এত সুন্দর লাগছিল মনের ভিতর কি আর বলবো। মনে হয় যে মাঝে মাঝে যদি এরকম হতো তাহলে কত সুন্দরই না হতো। তো এই যে প্রকৃতির মাঝে একটু বসে দুইজনে গল্প করছিলাম, আর অনেক বেশি ভালো লাগছিল।
তো বাড়ি এসে এই যে রাত্রে রুটি বানাবো, তো বরমশাই বলছিল যে আমি রুটি ভেজে দিচ্ছি, তুমি বেলে দাও। তো বরমশাই তো আর মানে বেলতে পারে না, তো ভেজে দিচ্ছিল। ওর কাজের এমনিতে অনেক সারযোগ্যতা আছে, যেহেতু অনেক বছর বিদেশে কাটিয়েছে আর বিদেশেও একা একাই রান্না করে খেত, সেজন্য অনেক দক্ষতা আছে। তো এই যে আজকে রাত্রে হচ্ছে ছানা আর রুটি মানে আমাদের খাবো, এটাই ছিল রাত্রের মেনু। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর একটা লাইক দেবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।